এই লিঙ্কটাই তো খুঁজতে চাইছেন আপনারা, এইটা দেখার জন্যই তো আপনারা এরকম করতেছেন। সীমা সরকারের এই ভিডিওটাই তো আপনারা খুঁজতেছেন, তাই না? আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো, ধৈর্য ধরুন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে আমি কয়টা দিন ধরে দেখতেছি ফেসবুকে সবাই খালি লিঙ্ক চাচ্ছে, সীমা সরকারের ভাইরাল লিঙ্ক চাচ্ছে। কেন রে ভাই? আমি আজকে আপনাদেরকে লিঙ্ক দেখাবো, সম্পূর্ণ ভিডিওটাও দেখাবো, কিন্তু আপনাদের একটা কাজ করতে হবে, আপনাদের কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে এবং ভিডিওটা শেয়ার করতে হবে বেশি করে। এই সীমা সরকারের সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি অনেক কষ্ট করে বের করছি, কেন জানেন? আপনাদেরকে দেখানোর জন্যে। কিন্তু সীমা সরকারের এই সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাবো। দেখার আগে আমি আপনাদের কাছে কিছু কথা বলতে চাই, যে কথাগুলা আপনাদের শোনা জরুরি দরকার। আমরা জাতি হিসাবে এত খারাপ কেন রে ভাই? আমরা কেন বা একটা জিনিস দেখার পরে এই জিনিসটা দেখার জন্য আমরা এত আকর্ষণ থাকি কেন? বিশেষ করে এই যে সীমা সরকারের যে একটা দেখেছেন আপনারা, একটা ভিডিও ভাইরাল হয়েছে, জানি না এটা কোন লোকটা এই ভিডিওটা আপলোড করছে। এই লোকটার আসলে একটা, আমি মনে করি তারে আইনের আওতায় আনা হোক। কেন? নারীদের সবচাইতে আপনার মূল্যবান সম্পদ হচ্ছে তার ইজ্জত। একজন নারীর সবচাইতে মূল্যবান সম্পদ হচ্ছে ইজ্জত। তার ইজ্জত যদি কেউ যদি তার সম্মানটাকে নষ্ট করে দিতে চায়, সে নারী ইচ্ছা করলে কিন্তু এটা নিয়ে আইনিভাবে লড়াই করতে পারবে। আপনারা ভাবতেছেন যে আমি সীমা সরকারের সাপোর্ট করতেছি, না, আপনার ঘরেও মা বোন আছে, আমার ঘরেও মা বোন আছে। আজকে এই সীমা সরকারের যে একটা ভিডিও আপনারা দেখেছেন, সবাই কিন্তু এই সম্পূর্ণ ভিডিওটা খুঁজতেছে, এবং কি অনেকেই দেখলাম রিলসে বলল যে কমেন্টে ভাইরাল লিঙ্ক, সম্পূর্ণ লিঙ্ক দেয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। কেন রে ভাই? আবার অনেকে লিঙ্ক খুঁজতেছে দেখার জন্য। আপনাদের মন মানসিকতা এত খারাপ কেন রে ভাই? আজকে দেখেন ভালো জিনিসগুলা ভাইরাল হয় না, যেগুলা এই যে আমাদেরকে যুব সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে, এই জিনিসগুলাই আমরা বেশি বেশি দেখার চেষ্টা করি। যেগুলো আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, সেই জিনিসগুলা দিকে আমাদের এত আকর্ষণ কেন রে ভাই? আজকে সীমা সরকারের একটা ভিডিও আমি দেখাবো, যে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে একজন নারী আসলে কখনোই চায় না তার সম্মান নষ্ট হোক, ভালো মেয়ে কখনোই চায় না তার সম্মানটা নষ্ট হোক। কিন্তু সীমা সরকারের এই ভিডিওটা আপনারা দেখেছেন, আমার কথাগুলা জানি না আপনাদের কাছে খারাপ লাগতে পারে, এটাই সত্য।
যে আপনারা কেন এত খারাপ, কেনই বা লিঙ্ক চান, একটা খারাপ জিনিসের লিঙ্ক কেনই বা চান? এটা সবসময় আপনারা চেষ্টা করবেন এটাকে হাইড করার জন্যে, আর আপনারা চান দেখার জন্যে। হাই রে, জাতি হিসাবে আমরা কতটা নিচু, আমাদের চোখ এত খারাপ কেন ভাই? আমরা ভালো কাজের দিকে কেন তাকাই না, শুধু খারাপ দিকটা কেন দেখতে চাই? তো আমি আর কথা না বাড়িয়ে সীমা সরকার যে কথাটা বললেন তার এই ভিডিও নিয়ে, সেই কথাটুকু আমি আপনাদেরকে শোনাচ্ছি যে একটা মেয়ে সবসময় চায় তার সম্মানটাকে রক্ষা রাখতে, সবসময় চা। সীমা সরকার হতে পারে গান গায়, নাচানাচি করে, কিন্তু একটা মেয়ে এতটুকু খারাপ কখনোই চায় না। তো সীমা সরকারের কিছু কথা বলছে, সেই কথাগুলো আমি আপনাদেরকে শোনাচ্ছি, শুনবেন ভাই ভিডিওটা। আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আমরা জাতি হিসাবে কতটা খারাপ দেখেন, আমরা সবসময় আমাদের চোখ খারাপ দিকেই যাচ্ছে। আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন যে আমার কথাগুলা আমি কি ভালো বলেছি না খারাপ বলেছি, কমেন্টে জানাবেন। রিকোয়েস্ট করছি কথাগুলা ভালো লাগলে শেয়ার করবেন। চলুন সীমা সরকারের কথাটা শুনি। বেচারা যে কথাটা বললেন কথাটা শুনি সেই ভিডিও নিয়ে, শোনার পরে আপনাদের মূল্যবান মন্তব্যটা কিন্তু আমি কমেন্টে দেখতে চাই। চলেন শুনে আসি।
ভাইয়েরা, আপনাদের কিন্তু মা বোন আছে, তো আপনারা যদি একটা নারী নারীর জীবন নিয়ে এরকম শুরু করেন খেলাধুলা, এটা কিন্তু একটা কেরিয়ারের ব্যাপার। আর হলো আহ ওটা তো আমার কোনো দোষ ছিল না, তাই না? তো একমাত্র আল্লাহই জানে। তো ছেলেটা যে যে কাজটা করেছে ওর ওইটার জন্য এলাকার মেম্বার সবাই ওর বিচার করেছে। তো ভিডিওটা যে ছাড়ছে, তো তার চ্যানেল থেকেও কাটা দেওয়া কেটে দেওয়া হয়েছে। তারপরে আস্তে আস্তে মানুষরা শেয়ার করতে করতে ভাইরাল হইতাছে এটা, ফেসবুকে অনেক লেখালেখি হচ্ছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমার সাথে যেই কাজটা হয়েছে, তো আমি তো একটা মানুষের ভিতরে কি আছে না আসছে এটা মহান আল্লাহ ছাড়া কেউ জানে না, তাই না? সামান্য একটু ভিউসের কারণে আহ এরকম জঘন্য কাজটা করা ঠিক হয় নাই। তো যাই হোক, আল্লাহ ওনার বিচার করব। আল্লাহর বিচার হলো ধীরে ধীরে। আমি তো ওই কাজটা হওয়ার পর আমি অবাক হয়ে গেছি যেটা কি হলো আমার সাথে। আর যখন আমি দেখছি ক্যামেরাতে ভিডিও হইছে, আমি ওই ক্যামেরাওয়ালা লোকরে বলছি যে ভাই প্লিজ আমার এই ভিডিওটা আপনার সাইডেন না। তারপর ওই লোকটা
এই যে সীমা সরকার যে কথাটা বলছে, কথাটা আপনাদের কেমন লাগছে জানাবেন কিন্তু।
আর আমার কথাগুলা কেমন লাগছে? যদি আপনাদের একটু চুল পরিমাণ কথাগুলা ভালো লাগে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর আমরা সবসময় এইসব খারাপ কাজ থেকে বিরত থাকার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।